ফের প্রকাশ্যে রাস্তায় চলল গুলি, খুন হলেন কলকাতা পুরসভার এক কর্মী। বৃহস্পতিবার সন্ধ্যায় কাজ থেকে বাড়ি ফিরছিলেন লালবাবু গোয়ালা নামে এক কলকাতা পুরসভার কর্মী। ব্যান্ডেল স্টেশন থেকে নেমে হেঁটে বাড়ি ফিরছিলেন তিনি। বাড়ির কাছে কুলিপাড়ায় তাকে লক্ষ্য করে কেউ বা কারা গুলি চালায়। বুকের বাঁ দিকে গুলি লাগতেই তিনি ঘটনাস্থলেই লুটিয়ে পড়েন। স্থানীয়রা চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। হাসপাতালে এসে পুলিশ বাড়ির লোককে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। এই ঘটনায় পুলিশ একজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে। কী কারণে এই খুন তা নিয়ে তদন্ত শুরু করেছে চন্দননগর পুলিশ কমিশনারেট।
পেলাম যে ওখানে একজন কে পড়ে গেছে এরকম এ ওটা, কান দিয়ে নাকি নাক দিয়ে রক্ত বেরোচ্ছে। মানে মাথা ফাতা ঘুরে পড়ে গেছে নাকি কে জানে।
তা আপনারা কি দেখলেন, মানে এখানে কি শুনলেন?
আমরা যাইনি, আমি যেতে পারিনি।
পুলিশ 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 তো
পুলিশ পুলিশ কি আছে?
পুলিশ এসেছিল তো?
পুলিশ এসছে তো পরে, তখন আমি বেরোইনি আর।
কটা নাগাদ হয়েছে?
এটা তখন হবে কটা, তখন সাতটা ছ সাতটা হবে।
মানে কোনো চেঁচামেচির আওয়াজ বা কিছু?
না, কিচ্ছু হয়।
এখানেই থাকতো উনি, যে যিনি এবার লালবাবু বলা নামে একজন ব্যক্তি নাম শোনা যাচ্ছে, এখানেই থাকতো?
আমি তো মানে লোকটা লালবাবু বলে নাম নাই।
এখানেই থাকতো?
হ্যাঁ, ওইখানেই থাকতো। ওই যে এটা রয়েছে, মানে কি বলে গরুর গোয়াল ফল রয়েছে না এখানে, ওইখানে।
কিসের চাকরি টাকরি করতো? আপনি তো প্রতিবেশী।
না, আমি জানি না কিচ্ছু। ও জানি ওই গরু ফরু ছিল ওর, এইটুকু জানতাম।
আর ছেলে মেয়ে?
ও ছেলে একটা আছে, সে ওই টোটো ফোটো চালায়।
সুনন্দা দত্তের রিপোর্ট, Onkar Bangla.